প্রধান অতিথি হিসাবে আজকে আব্দুল মালিক সাহেব আসেন এবং কো ফাউন্ডার হিসাবে সাজাদ সাজাদ মিয়া ভাই আছেন আমরা আসলে আপনার কাছ জানবো আপনি আসলে যাবেন ভাই যে দৃষ্টান্ত দেখাইছে। এটা দেখে আমরা অভিভূত আজকে লাইভের মাঝে অনেক দর্শক হাজার হাজার মাইসে দেখবা লাখ লাখ মাইসে দেখবা যে আজকে নগরে এই প্রথম কোন সন্তানে তাঁর বাফরে প্রধান অতিথি বানাইয়া কোটি কোটি টাকার প্রতিষ্ঠান আজকে শুভ উদ্বোধন করলাম আপনি সেই সুযোগ্য সন্তান কী থাকবে সবার উদ্দেশ্যে ধন্যবাদ জানাই আপনার সকলকে এক দোকানের ভিত্তি আপনারা সপ্তাহে তাছাড়া আমরা এখানে যারা ওখানে উদ্বোধন উপলক্ষে সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট দিবো বিশেষ করে ওয়াইফাই যে সামগ্রী আমরা সেল করলাম যারা হোলসেল দিও রাম সিলদিরাম তাছারা কম্পিউটার সামগ্রী আছে আমরা পিসি বিল করি আমরা ল্যাপটপ সেল করি ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লাই যেগুলা আইটেম আছে আছে মোবাইল সহ মোবাইলের সহ জরুরি যাবতীয় সব আমরাই যা ভাইবা আর ধন্যবাদ সকলকে আপনারা সবাই আইবা জবাব ভাই আমরা তো আসলে একটা জিনিস জানি যে ইলেকট্রনিক্স পাইকারি যে বিষয়টা আপনারা দিরা এই পাইকারি অনেক মাল আমরা সিলের তায়ে গিয়ে আনতাম

অনেক ধন্যবাদ আমরা ফাউন্ডার আমরা ফাউন্ডার এমডি যে আসেন আমরা কু ফাউন্ডার সাজাদ ভাই আপনার কাছেই জানমু তার আগে আমরা আসলে আমরা দর্শক শ্রোতা যারা আসেন লাইভ আপনারার উদ্দেশ্যে আমরা কইরাম গেজেট জোন আপনারা অনেকেই দেখরা যে গেজেট জোন গেজেট জোন কি তা আসলে আমরা কিছু উল্লেখযোগ্য বিষয় আপনারা কই ইন সেবা সমূহ গুলো হইল মোবাইল এন্ড অ্যাকসেসরিজ কম্পিউটার ল্যাপটপ অ্যাকসেসরিজ সিসি ক্যামেরা ডিএসএলআর এন্ড অ্যাকশন ক্যামেরা যাবতীয় ওয়াইফাই সামগ্রী ও আইপিএস এন্ড ইউপিএস ফ্রিজ টিভি মাইক্রোওয়েভেন ওয়াশিং মেশিন এয়ার কুলার ব্লেন্ডার গ্যাসের চুলা সহ যাবতীয় ইলেকট্রনিক্স যত মাল আছে আপনারা সব মাল আপনারা পাইকারি এবং খুচরা ফাইরা আচ্ছা একটু যদি আপনি কই আসলে আজকে আপনি কু ফাউন্ডার হিসাবে সাজাদ ভাই ইনো আপনার

প্রধান অতিথি রাখার মেইন যে রিজনটা হইল গিয়া আমরা তো চাইলে অনেক সেলিব্রিটি রাখতে পারতাম কিন্তু প্রধান অতিথি আবার রাখছি এই প্রতিষ্ঠান ইকানো এই পর্যন্ত আই আবা পর্যন্ত বেসিক লেভেল থেকে শুরু করি যত ধরনের অবদান আছে এটা আমার সব সব তো আমার আব্বার আর তাছাড়া রয়েছে গিয়া আসলে চাইলে তো অনেক কিছু করতে পারতাম কিন্তু আব্বারে যা উদ্বোধন করছি মানে নিজের কাছে ভালো লাগে খুশি লাগে ওখানেও আর আপনারা যারা লাইভটা দেখা অবশ্যই শেয়ার করবা এবং আমরা শুরুমো আইবা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার প্রোডাক্ট বেচার চেষ্টা করবো আর স্পেশালি আরেকটা কথা উল্লেখ করতাম চাই আপনারা যারা মানে কন্টেন্ট ক্রিয়েটর লাইক আপনারা যারা ভিডিও মেকিং করেন তারা লাগে যে মাইক্রোফোন টাইপড গুলো এইগুলা সচরাচর আপনারা সব কোনো ফাইতা নাই কিন্তু আমরা গেজেট এই প্রোডাক্টগুলো আপনারা পাইবা এবং স্পেশাল প্রাইজে আমরা আপনারা দিতাম পারবো অবশ্যই আপনারা আইবা আর লগে থাকবা ধন্যবাদ আচ্ছা এত বড় বিশাল একটা প্রতিষ্ঠান আপনারা মহাসড়ক আশেপাশে করতে পারতা আজই নসিবুল্লাহ মার্কেট যেটা আপনার হাদিমপুর রোড

অনেক ধন্যবাদ আমরা আসলে আমরা যোগ্য সন্তানের সুযোগ্য শ্রদ্ধাভাজন পিতা যে আজকে প্রধান অতিথি হিসাবে শুভ উদ্বোধন করছেন আব্দুল আব্দুল মালিক মালিক আসলে আমরা গর্ববোধ করাম আর আমরা অভিভূত হয়েছি যে আজকে আজকে ইনো কিন্তু অনেক সেলিব্রিটি আইতে পারেন কিন্তু ইনোর মাঝে আপনার সন্তানে আপনারও প্রাধান্য দিচ্ছেন দুনিয়ার সবচেয়ে বড় জিনিস কি তা কইবা আপনি কতটুকু আনন্দিত এই বিষয়ে

আর ওভাবে যেন প্রত্যেকটা গড়ে এইভাবে সন্তান আমরা এখান থেকে অনেক শিক্ষা পাওয়ার দরকার আর দর্শক যারা দেখরা আমরা শুধু আসলে প্রতিষ্ঠানের যে আজকে শুভ উদ্বোধন এই বিষয়ে নাই অন্যদিকে মূর্তা নিয়ে আপনারা একটু চিন্তা করুক আমরা প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা ফ্যামিলি যদি এইভাবে হয় তাহলে আমরা কিন্তু আসলে আর কোনো সময়ও সংসারও অশান্তি হইতো না আমরা ছোট ভাই আসাদ আহমদ ভাই কি দেখবা আপনার সবার উদ্দেশ্যে গেজেট জুন এমন একটা শখ যেখানের মাঝে আপনারা মাল্টি ব্রান্ডর প্রোডাক্ট পাইবা মাল্টি ব্রান্ড এবং ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স আপনার ফ্রিজ থেকে শুরু করি এসি তারপরে লেগে আপনার ক্যামেরা সিসি ক্যামেরা ল্যাপটপ কম্পিউটার এবং দেখা গেছে কম্পিউটারের যাবতীয় সব এক্সেসরিজ বিশেষ করে এসি কাপ কম্পিউটার এক্সেসরিজ পাওয়াটা খুব টাফ হয়ে যায় যাওয়া লাগে তোরা একটা এস এস ডি অথবা একটা র্যাম লাগাইতে গেলে যাওয়ার লাগে সিলেট ও দেখা গেছে আপনারা গলা বাজার সব ধরনের প্রোডাক্ট পাইবা যেখান তো দেখা গেছে আপনার ল্যাপটপ কম্পিউটার সার্ভিসিং করাইতে পারবা এবং মোবাইল সার্ভিসিং করাইতে পারবা আমরা এখানে দেখা গেছে আপনার এই ফোনটা কি শুরু করি ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজও আছে আর একটা শুধু যে অফলাইন শপ এরকম নাই আমরা এই শপ লোক আপনার অনলাইন ভিত্তিকও আছে আমরা গেজেট জুন নামে আমরা পেজ আছে যেখান থেকে দেখা গেছে আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে যদি অর্ডার করেন আমরা প্রোডাক্টগুলো আমরা পাঠাই দিতাম পারি একবারে ডাইরেক্ট হাতও পাঠাই দিতাম পারি আমরা এখান থাকি পাঠাও আপনার মাল পিক করে এবং দেখা গেছে রেড আছে রেড মাল পিক করে তো আপনারা অবশ্যই আমরা দোকান থেকে অনলাইনেও অর্ডার করতে পারবা অথবা আপনারা অফলাইনেও আমরা দোকান আইয়া ভিজিট করবা ভিজিট করিয়া দেখবা আমরা বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে যেগুলো দেখা গেছে এমনিতেই দেখলে আপনার ভালো লাগবে যে নেওয়ার ইচ্ছে থাকবো ওলা অনেক প্রোডাক্ট আছে আর গোলা বাজার গেজার জুন ভিন্নতা কারণ হইলে গিয়া এমন এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি সারা বাজার তুটিয়া পাইতা নাই কিন্তু আমরা গেজার জুন আইলে পাইবা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক

তার পাশেও আসলে অনেক পণ্য আছে ইনো আপনারা দেখতে পারবেন একবার কম্পিউটারটা কি লাগাইয়া প্রত্যেকটা প্রত্যেকটা পণ্য আপনারা দেখতে পারবেন এবং এগুলার প্রায় সমূহ আমরা কিছুটা তুলিয়া ধরার চেষ্টা করবো কিছুটা তুলিয়া ধরার চেষ্টা করবো আমরা যদি আসলে কম্পিউটার অ্যাক্সেসরিজ যদি আমরা একটু বাই বাই প্লিজ বাই

আমরা এখানে বর্তমানে আপনারা দেখা গেছে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট দিলাম প্রত্যেকটা প্রোডাক্টের উপর উদ্বোধন উপলক্ষে আর বাইতার জানতে চাই না কিছু কম্পিউটার আর কিছু প্রোডাক্টর আইটেম প্রাইস আসলে জানা নেই গুলো তো ক্যামেরা একটা ইও করা একটা পিসি বিল্ড করে দিলে একটা প্রোডাক্ট লাগে পরে একটা পিসি বিল্ড করা তো আমরা ওখানে ইনস্যুর করতে আর বুঝি আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই

বড় কোন অতিথি বা বড় মায়ার মানুষ নাই আমরা তার উচিলাই দুনিয়া তাই সেই জন্য তাদেরকে অবশ্যই আমরা প্রাধান্য তুমি ভাই যে কথা নামাতলে না ওই অবস্থান জানাইলাই মাহাতি কমপ্লেক্স হাদিমপুর রুট উসমানীনগর

আশা গলতে ধন্যবাদ আপনারা যেমন এত ভালোবাসা দেখাইছেন আমরা উদ্বোধনওাদ করে দেখরাম মানে ওর আকঠিও আর আজকে উদ্বোধন উপলক্ষে অনেক উদ্বোধন অনুষ্ঠান এই অনেক প্রোডাক্ট কিনলে আসলে এটা খুবই মানে নিজের কাছে খুবই ভালো লাগে আর আমরা আপনাদের সর্বোচ্চ ভালো প্রোডাক্ট নি সর্বোচ্চ ডিসকাউন্টের মত দিতা পড় আমি আমরা কাছে খুবই ভালো লাগে তো আপনারা অবশ্যই আইবা আর আমি একটা জিনিস ইনश्योर করি আপনারা যে প্রোডাক্ট আপনারা সিলেট অথবা ডাহাত যে প্রাইজে পাইবা ও প্রাইজে আমরা দিতাম পারমু প্রয়োজনে আরো একটু কম রাখার চেষ্টা করব অবশ্যই আইবা মানে প্রোডাক্ট নেন বা না নেন তবে আমরা এখানে আপনারা ভিজিট করতে হাইলি রিকোয়েস্ট থাকবো আর সকলে আসলে এত ভালোবাসা দেখাইছেন ভালো থাকবা দোয়া করবা আমি একটা মেসেজ চাইলাম আপনার কাছ থেকে যে আজকে যে আপনারা যে দৃষ্টান্ত দেখাইছেন উসমানীনগর আপনার আব্বারে প্রধান বিপরিয়া হিসাবে আপনি একজন সন্তান হিসাবে বাদবাগী যারা সন্তান আছেন তার প্রতি আপনি কিটা মেসেজ দিবা এই বিষয়টা দিয়া আসলে সন্তানের লাগি আপনার মা বাবা হইল গিয়ে আপনার অমূল্য দন আর প্রত্যেক সন্তানই তার মা-বাপরে সর্বোচ্চ পর্যায়ে সম্মান দিতে বা হাইলাইট করতে এটা আসলে সমাজসূচিত অনেকর হতে পসিবল হয় না তে আমি অত্যন্ত বরিকুয়েস্ট রহম আপনি যেই পজিশনতে বন্যাখানে যত টাকার মালিক হই নাখানে আর মানে যত সম্মানী ব্যক্তি হই নাখানে অবশ্যই অবশ্যই আপনার মা-বাপার প্রতি সম্মান রাখবা এবং সর্বোচ্চ হাইলাইট পয়েন্ট চেষ্টা আমরা এই মুহূর্তে আসলে বিদায় নেওয়ার চেষ্টা করবো দেখা সবাই অনেক ধন্যবাদ আবারও আপনারা জানাইলাম যে ঐতিহ্যবাহী গোয়ালাবাজার যেটা হাদিমপুর রোড নসিবুল্লাহ মার্কেট